মহতারাম ভাই, আজিজ বুজুর্গ দোস্ত, আমি আজকে আপনাদের সামনে সূরা তওবা থেকে দুটি আয়াত পড়েছি। এই দুটি আয়াতকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি শ্রেষ্ঠ বানিয়েছেন এবং এই শ্রেষ্ঠত্ব শুধু করেননি, আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত করেছেন। সেই পর্যন্ত শেষ নয়, আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন। এই পর্যন্তই আল্লাহ সন্তুষ্টি নন, আমাদেরকে শ্রেষ্ঠ ইবাদত সালাত দিয়েছেন। এক কথায় সর্বাঙ্গীন সুন্দর করেছেন। দ্বীন ইসলাম একটা পবিত্র জীবন ব্যবস্থার নাম। আমি কিভাবে চলবো, কিভাবে বলবো, কিভাবে উঠবো, বসবো, খাবো, সবগুলি যিনি দিতে পেরেছেন যে দিন, সেই দিনের নাম হচ্ছে দিন ইসলাম। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটি জিনিস আমাদেরকে দিয়েছেন, একটার নাম জান আর একটার নাম মাল। এই জান আর মাল এই দুটি কিন্তু মুমিনের স্বাধীনতার ভিতরে নাই, স্বাধীনতার বাইরে। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি মুমিনের জান এবং মালকে তিনি কিনে রেখেছেন। শর্ত হচ্ছে সে যদি মুমিন হয়। শেয়ার বিজনেস, বিজনেসের শেয়ার হোল্ডার আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে বানাতে চাইছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার জীবনটা সম্পূর্ণ মূল্যবান বানাতে চাইছেন, মূল্যহীন নয়। আপনার আমার মালকে মূল্যবান বানাতে চাইছেন, মূল্যহীন নয়। মাল একটা এমন জিনিস যা মানুষের জন্য ফিতনা, আবার যা মানুষের জন্য জিনা। কোরআন বলেছেন আল মাল ওয়াল বানুনা জিনাতুল লিল হায়াতিদ দুনিয়া। জান মাল দুটি হলো সৌন্দর্য, জিনাত, জিনা। যেমন একটা মহিলা, সে যখন গয়না পরবে তার সৌন্দর্য বাড়বে, পুরুষ যখন মাল ইনকাম করবে তো তার সৌন্দর্য বাড়বে।
অলসকে কোরআন স্থান দেয়নি, অলসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থান দেননি, অলসকে এক কথায় ইসলাম স্থান দেননি। অলসের ইসলামের কোনো স্থান নাই, কারণ তাকে তার মাল এবং জানকে হেফাজত করা, মাল ইনকাম করা, মালের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক কথা বলেছেন। এখন একটা শেষটা আগে বলে নি, শেষটা আগে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে, হবে এবার কিয়ামত। সে কিয়ামত কেন্দ্রিক আয়াত কোরআনে অনেক এসেছে, তার মধ্যে একটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম, আমার কাছে তোদেরকে প্রত্যাবর্তন হতেই হবে, ফিরে আসতেই হবে। আমি এমন একটা রোডে তোদেরকে ছেড়ে দিয়েছি, ডানে বামে কোনো রোড নাই। সারা পৃথিবী যত জায়গা ঘুরবে ঘুরো না কেন, তোমার শেষটা দেখো, আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। মুশরিক মেনে নিয়েছে, ফিরে যেতে হবে। ইমানদার মেনে নিয়েছে, ফিরে যেতে হবে। বেঈমান মেনে নিয়েছে, ফিরে যেতে হবে। নামাজিও বিশ্বাস করে ফিরে যেতে হবে। এটাও বিশ্বাস করে জুয়ারি মাতাল যে ফিরে যেতে হবে। পৃথিবীর বুকে যত রকম যত শ্রেণীর মানুষ আছে, সকলের বিশ্বাস যে ফিরে যেতে হবে। এক কথায় যারা আল্লাহ মানে না, নাস্তিক, এরা মতকে মেনে নিয়েছে একদিন মরে যেতে হবে, কিন্তু মরার পরের জিন্দেগি এরা মানে না। এক কথায় পৃথিবী থেকে একদিন যেতেই হবে, আর ফিরে গিয়ে কার কাছে যেতে হবে? আল্লাহ বলছেন সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে তোমাকে হিসাব দিয়ে তারপরে পার হয়ে যেতে হবে। আমাকে হিসাব দিতেই হবে। হিসাব দিতে পারবো না, হিসাব লাগবে না, জিয়া এরকম একটা মানুষ পাবেন না, সকলকে হিসাব দিতে হবে। জি, জিন আর ইনসান হিসাব না দেওয়া পর্যন্ত কোনো উপায় নাই।
আলকামা বিন হারিস বলে একজন সাহাবীকে বিশ্বনবী বলছেন, হে আলকামা, তুমি তাকে ভয় করো যার কাছে তোমাকে যেতেই হবে। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুম ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। হে বিশ্ববাসী, তোমাদের জন্য আমি একটা রাস্তা বানিয়েছি, দুইটা নয়, তিনটা নয়। বহরমপুর যাব আমি, কোন দিকে যাবে? লালগোলা হয়েও যাওয়া যাবে, ভগবানগোলা হয়ে যাওয়া যাবে, জিয়াগঞ্জ হয়েও যাওয়া যাবে, হাজারো রাস্তা আছে বহরমপুর যাওয়ার। আপনি দুটা রাস্তা বন্ধ করবেন, তিন নম্বর রাস্তা দিয়ে আমি ঢুকে যাব, তিন নম্বর বন্ধ করবেন, চার নম্বরে ঢুকে যাব। কিন্তু জান্নাতের একটাই রাস্তা, সেটার নাম হলো পুলসেরাত। এখানে আপনাকে আমাকে যেতেই হবে। এমনকি পুলসেরাতে মাসুম যে ব্যক্তিটা যার আগের পিছের গুনাহ মাফ, যে আল্লাহর পরে পরে স্থান, ওই ব্যক্তিটাকেও পর্যন্ত পুলসেরাতে পা দিতে হবে। যত বড়ই নেককার হোক না কেন, আখিরি পয়গাম্বারকেও পুলসেরাতে পা দিতে হবে। তিনি তার আমলের উপরে, তিনি তার নৈকট্যের উপরে, আল্লাহর মহব্বতের উপরে বিদ্যুৎ গতিতে পার হন চাই জান হন, ইমানদার জান্নাতি হোক চাই জাহান্নামী হোক, পুলসেরাতে পা না দিলে জান্নাতের মুখ যেমন দেখা যাবে না, ওই রকম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছ দিয়ে হিসাব না দিয়ে পার হয়ে গেলে সে জান্নাত জাহান্নাম পাবে না। জাহান্নামে তাকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পরিপূর্ণ জিন্দেগির হিসাবটা না দেওয়া পর্যন্ত নিজের শেষ পরিণতি সে খুঁজে পাবে না। তাই আমার আল্লাহ বললেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে এবং এখানে হিসাব দিয়ে যেতেই হবে। হিসাব দিতেই হবে। মাঝে একটা ছোট্ট কথা বলে নি। এই এলাকার লোক আমাকে অনেক ভালোবাসেন, আমি বুঝতে পারি চলাফেরা উঠা বসাতে।